আসসালামু আলাইকুম। রাজনৈতিকভাবে বিএনপি এখন সবচেয়ে কোণঠাসা বা চাপের মধ্যে আছে। নানান কারণে বিএনপির বাইরে সকল রাজনৈতিক দল নানাভাবে চাপ তৈরি করছে, নানাভাবে বিভিন্ন ইস্যুটাকে সামনে আনছে। এর উদ্দেশ্য দুইটা, একটা হলো বিএনপি বিরোধী একটা নির্বাচনী জোট গড়ে তোলা, অথবা বিএনপিকে চাপ দেয়া যে আমরাও কিন্তু একটা শক্তি, ফলে তোমরা তোমাদের নির্বাচনী জোটে আমাদেরকে নাও, আমাদেরকেও আসন দিতে হবে। এইরকম নানান রকম চাপ চাপের মধ্যে আছে। আরেকটা হলো যে বিএনপিকে, একটা হলো যে তৃণমূলের নানা ঘটনা, বিএনপির নামে বা বিএনপির তৃণমূল পর্যায় থেকে যে ধরনের চাঁদাবাজি চলছে, যে ধরনের অপকর্ম চলছে, সেগুলিকে ইস্যু করছে। অন্যদিকে আর একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে, সেটা হচ্ছে পরিকল্পিতভাবে প্রচার চালানো হচ্ছে যে বিএনপি কোনো সংস্কার চায় না, তারা ওই আওয়ামী লীগের মতনই লুটপাটের একটা শাসন চালাতে চায়, তারা সংস্কার বিরোধী। কিন্তু আমি প্রতিদিনই দেখছি যে ঐক্যমত্য কমিশনে সালাউদ্দিন আহমেদ বিএনপির পক্ষ থেকে প্রতিদিন মিটিংয়ে মানে লম্বা সময় ধরে তিনি কিন্তু অংশ নিচ্ছেন এবং দলের পক্ষ থেকে মতামত এবং কোন কোন বিষয়ে ঐক্যমত্য, যেমন দ্বিকক্ষের পার্লামেন্ট, তারপরে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনা, তারপরে একজন দুই মেয়াদের মেয়াদের বেশি প্রধানমন্ত্রী না হওয়া, নানা ইস্যুতে তো ঐক্যমত্য হচ্ছে। তারপরেও বিশেষ করে এনসিপির নেতারা, তরুণ নেতারা দেখছি ক্রমাগতভাবে বলছে যে এরা জুলাইয়ের গণ অভ্যুত্থান বিরোধী, এই প্রচার। আজকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আনুষ্ঠানিকভাবে কিন্তু সেই কথা বলেছেন। বিএনপিকে সংস্কার বিরোধী বলে একটি মহল পরিকল্পিতভাবে অপপ্রচার চালাচ্ছেন বলে অভিযোগ করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এই অভিযোগ করেন। তিনি বলেন, জাতীয় ঐক্যমত্য কমিশনের কার্যক্রম নিয়ে আগ্রহ এবং প্রত্যাশা যেমন অনেক, তেমনি হতাশা ও উৎকণ্ঠাও রয়েছে জনমনে। বিএনপির পক্ষ থেকে আমরা যেমন ছয়টি সংস্কার কমিশনের কার্যক্রম সক্রিয়ভাবে অংশ নিয়েছি, তেমনি ঐক্যমত্য কমিশনের প্রতিদিনের আলোচনায় আমাদের প্রতিনিধিরা কার্যকর অংশগ্রহণ করে চলেছে। এই ব্যাপারে কিন্তু কোনো সন্দেহ নেই, এটা ভিডিও ফুটেজ তার প্রমাণ। তার মতে বিভিন্ন বিষয়ে ঐক্যমত্যে পৌঁছার জন্য আমাদের প্রতিনিধিরা সবাই অংশগ্রহণকারী অন্যান্য রাজনৈতিক দলের মধ্যে ঐক্যমত্য প্রতিষ্ঠা, অনেক বিষয়ে ছাড় দিয়ে হলেও একমত হয়ে কমিশনের ঐক্যমত্য প্রতিষ্ঠার প্রয়াসকে সহযোগিতা করছেন। কিন্তু দীর্ঘ আলোচনার পর সংস্কার কমিশনগুলো যেসব প্রস্তাব পেশ করছেন তার বিপরীতে কিংবা নতুন নতুন প্রস্তাব উত্থাপন এবং তা নিয়ে অনেক সময় অচল অবস্থা সৃষ্টির কারণে কার্যক্রম বিলম্বিত হচ্ছে। বিএনপির মহাসচিব বলেন, ঐক্যমত্য প্রতিষ্ঠার আগ্রহী বলেই আমাদের প্রতিনিধিরা ধৈর্য ধরে আলোচনা শুনছেন এবং তথ্য প্রমাণ এবং যুক্তি দিয়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণে কমিশনকে সহযোগিতা করছে। তো এখানে তো নানা বিষয়ে বিএনপি তো তার পজিশন বলবেই, সেখানে মত দ্বিমত তো থাকবে। এখানে ঐক্যমত্য কমিশন সেখান থেকে কয়টা পয়েন্টে ঐক্যমত্য হলো তার ভিত্তিতে তারা এগোবে। এটাই তো কথা যে কম সংস্কার চাইলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, আর বেশি সংস্কার চাইলে জুনে, এই তো কথা ছিল। তো সেই এই ব্যাপারে তো কোনো মানে দ্বিধা দ্বন্দ্ব নেই বা বিভক্তি নেই, পরিষ্কার বিষয়টা। কিন্তু তারপরও দেখেন এনসিপির নেতারা যেখানেই যাচ্ছেন সেখানে বক্তব্যের একটা অংশে বিএনপির বিরোধিতা আছেই, আকারে ইঙ্গিতে বলছেন, যেমন হাসনাত আব্দুল্লাহ বলছেন বিএনপি সতেরো বছরে ষোলো বছরে যা পারেনি আমরা সাত মিনিটে সেটা করছি। এইগুলো একেবারে সেফ অপপ্রচার এবং ঐক্যের একটা ভাঙন ধরানোর পায়তারা বলে মনে হচ্ছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।